গর্ভাবস্থায় প্রথম তিন মাস খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় শিশুর প্রধান অঙ্গ প্রত্যঙ্গগুলো গঠিত হয়। এই সময় কিছু নির্দিষ্ট কাজ বা অভ্যেস এড়িয়ে চলা উচিত। নিচে কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেওয়া হল, যা গর্ভাবস্থার প্রথম তিন মাসে না করা ভালো। এক, ভারী জিনিস তোলা বা অতিরিক্ত পরিশ্রম করা। গর্ভাবস্থায় ভারী জিনিস তোলা পেটের ওপর চাপ সৃষ্টি করতে পারে, যা জরায়ুর পেশিতে টান সৃষ্টি করতে পারে এবং রক্তপাতের কারণ হতে পারে। এই সময় অতিরিক্ত শারীরিক পরিশ্রম করা থেকে বিরত থাকা উচিত। দুই, ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া। যে কোনো ওষুধ, তা এমনকি সাধারণ মাথা ব্যথার ওষুধ হলেও ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। কিছু ওষুধ গর্ভস্থ শিশুর গুরুতর জন্মগত ত্রুটির কারণ হতে পারে। তাই কোনো ধরনের স্বাস্থ্য সমস্যা হলে অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলুন। তিন, অতিরিক্ত গরম পরিবেশে থাকা। গর্ভাবস্থার প্রথম দিকে শরীর অতিরিক্ত গরম হয়ে গেলে তা শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশে প্রভাব ফেলতে পারে। তাই দীর্ঘ সময় ধরে গরম পানিতে গোসল করা, সাউনা বা স্টিম বাথে থাকা এড়িয়ে চলুন। চার, ধূমপান ও মদ্যপান করা। ধূমপান এবং মদ্যপান গর্ভপাত, অকাল প্রসব এবং শিশুর কম ওজন নিয়ে জন্মানোর ঝুঁকি বাড়ায়। এটি শিশুর মস্তিষ্কের স্বাভাবিক বিকাশেও বাধা দিতে পারে। তাই এই সময় যে কোনো ধরনের তামাক বা অ্যালকোহল থেকে সম্পূর্ণ দূরে থাকা জরুরি। পাঁচ, কিছু নির্দিষ্ট খাবার খাওয়া। গর্ভাবস্থার প্রথম তিন মাসে কিছু খাবার এড়িয়ে চলা উচিত, যেমন কাঁচা বা আধা সেদ্ধ মাংস, ডিম বা মাছ, অপাস্তুরিত দুধ এবং দুগ্ধজাত পণ্য, উচ্চমাত্রায় পারদযুক্ত মাছ যেমন টুনা, ভালোভাবে পরিষ্কার না করা ফল ও সবজি। এই খাবারগুলোতে ক্ষতিকর ব্যাকটেরিয়া বা পরজীবী থাকতে পারে, যা মা ও শিশুর স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। ছয়, অতিরিক্ত ক্যাফেন গ্রহণ। অতিরিক্ত ক্যাফেন গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। প্রতিদিন দুইশো মিলিগ্রামের বেশি ক্যাফেন বা প্রায় এক থেকে দুই কাপ কফি গ্রহণ না করাই ভালো। চা, কোমল পানীয় এবং চকলেট থেকেও ক্যাফেন পাওয়া যায়, তাই এগুলোতেও নজর রাখুন। মনে রাখবেন, এই সময় পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, পুষ্টিকর খাবার খাওয়া এবং নিয়মিত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ রাখা খুবই গুরুত্বপূর্ণ। আপনার জীবনযাত্রা বা খাদ্যাভ্যাস নিয়ে কোনো প্রশ্ন থাকলে সরাসরি চিকিৎসকের সঙ্গে কথা বলুন।